Hi everyone, good morning. আজকে দেখো আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে মাটির তৈরি দুটো জিনিস আমি এখানটা শেয়ার করব। একটা হচ্ছে মাটির তৈরি ফুল এবং আরেকটা হচ্ছে মাটির তৈরি শিবলিঙ্গ। তো দেখো প্রথমেই কিন্তু আমি এখানে মাটির তৈরি ফুলটি বানাচ্ছি। তার জন্য দেখো গোল মতো একটা বেস করে নিয়ে ওটাকে জল দিয়ে খুব ভালো মতো পালিশ করে একে কিন্তু পাপড়িগুলোকে আমি এখানটা অ্যাটাচ করে দিয়েছি। আর লাস্টের দিকে মাটির তৈরি এরকম ধরনের একটা জিনিস তৈরি করে ওটাকেও কিন্তু খুব ভালো মতো অ্যাটাচ করে দিয়েছি। আর হ্যাঁ, তোমরাও চাইলে কিন্তু এইরকম ধরনের ইজি ওয়েতে একটা ফুল তৈরি করে তারপরে সেটাকে শুকিয়ে কালার করতেই পারো, তাহলে কিন্তু এটা দেখতে সত্যি খুবই ভালো লাগবে। তো এবার চলো নেক্সট জিনিসটা বানাই। এবার ওটা বানানোর জন্য এখানটায় দেখো প্রথমে একটা চারকোনা মতো একটা বেস করে নিয়েছি, কারণ এটার উপরেই কিন্তু মাটির শিবলিঙ্গটা আমি তৈরি করবো। তো হ্যাঁ, চারকোনা এখানটা বেসটা তৈরি করে নেওয়ার পরে আমি এখানটায় মাটির একটা গোল মতো তৈরি করে নিয়েছি। তারপরে ওটার অর্ধেকটাকে এখানটা নিচের দিকে আঠার সাহায্যে বসিয়েছি, আরো যে অর্ধেকটা ছিল ওটা দেখো ওপরের দিকে মুখ করে এখানটায় বসিয়েছি। আর হ্যাঁ, দুই ক্ষেত্রেই কিন্তু আমি এখানটা আঠা অবভিয়াসলি ইউজ করেছি। তারপরে দেখো পুরোপুরি শিবলিঙ্গটা আস্তে আস্তে তৈরি করে নেওয়ার পরে আমি এখানটায় ফেব্রিকের সাহায্যে না তিলকও পরিয়ে নিয়েছি। আর সব থেকে শেষে যাতে এই শিবলিঙ্গটা আরো একটু অ্যাট্রাক্টেড দেখতে লাগে ওই জন্য দেখো এখানটা গ্রিন কালারের যে ঘাসগুলো হয় ওগুলোকেও কিন্তু এখানটা ইউজ করেছি। তো হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমাদের মাটির একটি শিবলিঙ্গ। এবার তোমরাই কমেন্ট করে জানিও যে আমার এই তৈরি শিবলিঙ্গটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.